নাটোর থেকে প্রকাশিত দৈনিক প্রান্তজন পত্রিকার সম্পাদক ও চন্দ্রকলা কলেজের প্রভাষক মোহাম্মদ সেলিমের উপর সন্ত্রাসী হামলা করেছে দুর্বৃত্তরা। আমাদের নাটোর প্রতিনিধি ফরহাদুজ্জামানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সন্ত্রাসী হামলায় সম্পাদক সেলিম গুরুতর আহত হয়েছেন। বর্তমানে তিনি নাটোর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত সেলিম নাটোর সদর উপজেলার পণ্ডিত গ্রামের আলহাজ তসলিম উদ্দিনের ছেলে। মোহাম্মদ সেলিম জানান, তিনি চন্দ্রকলা কলেজ থেকে দুপুরে মোটরসাইকেল যোগে নাটোর শহরে আসছিলেন। পথিমধ্যে চন্দ্রকলা গ্রামের মৃত গফুরের ছেলে আব্দুল ওহাবের নেতৃত্বে একদল দুর্বৃত্ত তার উপর হামলা চালায়। এ সময় তাকে এলোপাতাড়ি হকি ও খেলার স্ট্যাম্প ও কাঠের বাটাম দিয়ে পিটিয়ে গুরুতর আহত করা হয়। সেলিমের চিৎকারে স্থানীয় লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। প্রান্তজন সম্পাদক মোহাম্মদ সেলিম জানান, তার সাথে কারো শত্রুতা নেই, তারপরও কারা হামলা করেছিল ওহাব ছাড়া আর কাউকে চিনতে পারেনি বলে জানান তিনি। দুর্বৃত্তের হামলায় সম্ভবত তার হাত পা ভেঙে গেছে। তিনি এই ঘটনার বিচার দাবি করেন। এ বিষয়ে নাটোর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার পলাশ কুমার সাহা জানান, আহত অবস্থায় মোহাম্মদ সেলিমকে নাটোর হাসপাতালে আনা হয়েছে। তার শরীরের অবস্থা কি পরীক্ষা নিরীক্ষা ছাড়া এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তবে তার হাত পা ফুলা অবস্থায় রয়েছে, কয়েক স্থানে শরীরে কাটা দাগ রয়েছে। তবে হামলায় অভিযুক্ত আব্দুল ওয়াহাবের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে ফোনে পাওয়া যায়নি। এ বিষয়ে নাটোর থানার ওসি মাহবুবুর রহমান জানান, সংবাদ শোনার পরে পুলিশ পাঠানো হয়েছে। সেলিমের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তাদেরকে বলা হয়েছে অভিযোগ দাখিলের জন্য। অভিযোগ পেলে তদন্ত করে যেই দায়ী হোক তাদেরকে গ্রেপ্তার করা হবে। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.